আসসালামু আলাইকুম। আপনি কি ঘন ঘন সর্দি কাশিতে ভুগছেন অথবা সামান্যতেই ক্লান্ত হয়ে পড়ছেন? ভাবছেন কিভাবে নিজের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা আরও শক্তিশালী করা যায়? আপনার এই সকল সমস্যার একটি সহজ সমাধান হতে পারে সিভিট আড়াইশো মিলিগ্রাম ট্যাবলেট। এটি মূলত ভিটামিন সি, যা আমাদের শরীরের জন্য একটি অপরিহার্য উপাদান। কিন্তু কেন এই ভিটামিন সি এত জরুরি? আসুন জেনে নিই সিভিট আড়াইশো আপনার কি কি উপকারে আসতে পারে। প্রথমত, এটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাকে ভেতর থেকে মজবুত করে তোলে, ফলে সাধারণ ঠান্ডা, সর্দি, কাশি এবং বিভিন্ন সংক্রমণের বিরুদ্ধে আপনার শরীর লড়াই করার জন্য প্রস্তুত থাকে। দ্বিতীয়ত, ভিটামিন সি একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। এটি ত্বককে সতেজ রাখে, উজ্জ্বলতা বাড়ায় এবং বয়সের ছাপ কমাতে সাহায্য করে। তৃতীয়ত, এটি শরীরের আয়রন শোষণে সাহায্য করে, যা রক্ত স্বল্পতা প্রতিরোধে ভূমিকা রাখে। সাধারণত প্রাপ্তবয়স্কদের জন্য দিনে দুই থেকে তিনটি ট্যাবলেট চুষে খাওয়ার পরামর্শ দেওয়া হয়। তবে আপনার শরীরের চাহিদা অনুযায়ী সঠিক মাত্রা জানতে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিন। ওষুধ বিষয়ক সঠিক তথ্য পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। নো মেডিসিন বাংলার সাথে থাকুন। ধন্যবাদ।